চলো আজকে তোমাদের সাথে একটা মেলার ভিডিও শেয়ার করি। এটা হচ্ছে বোলপুরের শান্তিনিকেতন মেলা। এখানে অনেক রকম নাগরদোল্লা, নানা রকম কসমেটিক্স, তারপরে সোয়েটার, উল জাতীয় জিনিস এখানে বেশি পাওয়া যায়। তোমরা অনেকেই হয়তো চেনো বা জানো বোলপুর শান্তিনিকেতন মেলা। তো চলো তোমাদের সাথে সবই শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো। এখানে একটা ভয়ঙ্কর একটা নাগরদোল্লা এসছে, এটা খুব রিস্কের মানে নাগরদোল্লাটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে সবগুলোতে তো আমি তোমাদের ভয়েস দিয়ে বলতে পারবো না, ডাইরেক্ট তোমাদের সাথে আমি মেলাটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এখানে আমার এই যে ননদের মানে ভাগ্নির জন্য আমার ননদ চুড়ি দেখছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ভাই কোথায় গো?
কি করবে না?
দাঁড়াও দাঁড়াও, এসব দিনে ঘুরে বুঝলে, দিনের বেলা ঘুরে।
এমনি পাস পাস নেই। কোন দোকান থেকে
কে জানে, ওটা তো খুঁজে বেড়াচ্ছি।
নেবে বলছিলে না, নিয়ে নাও।
কত দাম? দুশো দুশো ষাট।
তিনশো ষাট। বাজার না নি যা পাচ্ছে দাম।
হ্যাঁ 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 তিনশো ইয়ে ওখানে কত বলো তো? ওখানে হচ্ছে তোমার ইয়ে দুশো ষাট টাকা।
কিন্তু এখানে কম রয়েছে।
এ দেখো, এ এখানে দেখো, না না ইয়ে নেবে, সোনাই দেখবে, দাঁড়াও না। এ দেখো আছে নাকি?
এখানেই নিয়েছিল আগেবারে।
এটা তো এখানে নয় না, পুজোর মেলায়।
পুজোর মেলায়।
চলো চলো। এই কানেরটাও খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি ওটা বলতে আসলাম, অনেক সুন্দর কিন্তু।
খুলতে হবে না, খুলতে হবে না, খুলো না, খুলো না।
এখানে দেখো ঘড়িগুলো বেশ দেখতে ভালো ছিল, তবে মেলার ঘড়ি তো ওগুলো না নেওয়াই ভালো, তাই একটু তোমাদের ক্যামেরা বন্দি করে দেখালাম। দেখো ঘড়িগুলো দেখতে কতটা সুন্দর ছিল।
না বলবো না, পরে। আচ্ছা আচ্ছা।
হারিয়ে যাবো
হ্যাঁ, নে এবারে লে।
পেটটা আমার কেমন করছে এ ভাই,
এই
ইস,
দেখে চাপে রে।
আমার মধ্যে আমার গাড়ির
ওই দেখ মেয়েগুলো মজা দেখ।
কি
এ
ও বাপরে, ভাই মনে হচ্ছে জীবন বিপদ উড়ে। আয়, এমনি তো চাপলে হার্ট অ্যাটাক। ভাই হার্ট ফেল হয়ে যাবে এখানে চাপলে। নামতে পারবে তো বাকি মানুষগুলো ছেড়ে দেয়।
আর ভয় করছে, চেঁচাচ্ছে এমনি না, ও জিজ্ঞাসা কর
ভয় লাগছে ওদের, ওদের ভয় লাগছে কিন্তু। এ কি ছুটছে বালি,
ভয় তো পেটে বেরিয়ে গেল দেখ।
ধুলো ধুলো জুতো ধুলো সব হয়ে গেছে। মা উল্টাস না আমার থেকে।
ফোনটা তুলছে আমরা, কেউ কিছু করছে নাকি? কেউ কিছু করছে নাকি?
তারপরে দেখো এখানে পাও ভাজি নেওয়া হয়েছে, এখন পাও ভাজি খাচ্ছে আমার ছেলে। আর এখানে একটা খুব সুন্দর মানে গান দিয়েছিল এখানে, দেখো কুলপিটা কিভাবে এটা ধরলে, যাই হোক আমি সঠিক জানি না, তবে খুব ভালো একটা গান দিয়েছিল, কিন্তু যেহেতু কপিরাইট আসবে তাই আমি এখন ভয়েস দিচ্ছি। বেশ ভালো লাগছিল, উনি গানের সাথে মিউজিকের সঙ্গে তাল দিয়ে দিয়ে কি সুন্দর করে দেখো কুলপিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মানে নাচাচ্ছে। এটা ধরলে নাকি কি গিফট আছে আমি সঠিক জানি না, ধরতে পারলে কুলপিটা।
তন্দুর তন্দুরে ভরা আছে, তন্দুর থেকে বেরিয়েছে পোড়া পোড়া মশলা।
সত্যি করে কি করতে মেলায় এসছে বলো তো, ওদেরকে বলো ওরা কি করতে এসছে মেলায় ওরা?
বাচ্চাদের স্কুল ব্যাগ নিন পঞ্চাশ টাকা, মানি ব্যাগ নিন পঞ্চাশ টাকা, লেদার বেল্ট নিন পঞ্চাশ টাকা, যা নেবেন এক দাম, দামাদামি করবেন না। হরেক মাল।
ওইদিকে দোকান, ওইদিকে দোকান, চ এদিকে খাবার দোকান। আয় আয়।
তারপর দেখো এই দোকানের টেডিগুলো অনেক সুন্দর ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানেও মিউজিক ছিল, যার জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর যেখানে মিউজিক নেই সেখানে আমি ডাইরেক্ট ভিডিওগুলোই ছেড়েছি। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সেরকম কিছু কেনাকাটি করিনি, কারণ দেখো টেডি তো আমার ঘরে অনেক আছে, আর মানে কাঁচের চীনামাটির জিনিসও অনেক আছে। উলের জিনিস কিছুদিন আগে আমরা সবাই কেনাকাটি করেছি সোয়েটার, যার জন্য আর কোনো কিছু নেইনি।
সে চাবি ঝোলা নিয়ে গেলো।
নিয়ে গন্ধ করবে আর খাবি না।
কি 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 হয়, গন্ধ করে?
বোতলগুলো কত দাদা ওটা?
জুতোটা ভাল লাগছে, জুতোটা গুলো বেশ ভালো, যে যে হালকা চল।
এবার কিন্তু মেলা শেষ। দেখো রাস্তার ধারে কত সুন্দর হোয়াইট কালারের সব নানা রকম মানে মূর্তি ছিল এখানে, যীশু খ্রিস্ট ছিল, রাধাকৃষ্ণ ছিল, লোকনাথ ছিল, মানে অনেক রকম যত রকম ঠাকুর আছে প্রত্যেকটা মূর্তি কিন্তু এখানে ছিল। আর আমরা মেলাতে মানে মথুরা কেক, পাঁশকুড়া চপ, পাওভাজি এগুলো খেয়েছিলাম। আর বাইরে এসে দেখো রোল খাচ্ছি, রোলটা অনেক ভালো ছিল। আর চলো কী কী কেনাকাটি করেছি শেয়ার করি। দেখো এখানে আছে কাপ, অনেক কিছুই কেনাকাটি হয়েছে। এখান থেকে দুটো পায়ের তোড়া নিয়েছিলাম, বেশ দেখতে ভালো লাগছিলো। আর এখানে চার জোড়া মোজা, মানে দু জোড়া, হ্যাঁ চার জোড়া মোজা নিয়েছিলাম। এখানে দুটো খেলনা নিয়েছিলাম। আর এরকম কানের একটা নেওয়া হয়েছে। আর একটা চলো তোমাদের সাথে সবই শেয়ার করছি, ছোটোখাটো জিনিস সেরকম কিছু নিইনি। তবে এখানে একটা কাঁটা নিয়েছি, এগুলো আমার ভাগ্নি নিয়েছে। এই চুড়ি দুটো নিয়েছে আমার ভাগ্নি, দেখো চুড়ি দুটো কতটা সুন্দর লাগছে। আর আমি নিয়েছি হচ্ছে এখানে যে একটা কানের নিয়েছি এরকম, আর একটা পায়ের তোড়া নিয়েছি, দুটো খেলনা নিয়েছি। আর আমার ছেলে নিয়েছে কিছু খেলনা, যে এগুলো মানে আমি ভিডিওতে তোমাদের সাথে সবকটা শেয়ার করতে পারিনি, ছেলে খুলে দিয়েছিল খেলনাগুলো। আর কানাটা দেখতে অনেকটা সুন্দর ছিল। আর আমার ননদ নিয়েছিল কাপ। এই ছিল কেনাকাটি, সেরকম কিছুই কেনাকাটি করিনি, কারণ এরপর আরও একটা মেলা আছে, সেখানে যাব আমার বাপের বাড়ি, ওখানে ওই মেলাটা অনেক বড়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার মেলার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এখানে ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।